মাত্র দশ থেকে বারোটা ঘুঁটে পুড়েই রান্না হয় মায়ের ভোগ। মাত্র কয়েক মালসা ভোগেই পেট ভরে যায় সমস্ত ভক্তের। এখানে মায়ের মহিমা অসীম। জ্যৈষ্ঠের ভ্যাবসা গরমকে উপেক্ষা করে মায়ের দর্শন। এই মায়ের ঐশ্বরিক ক্ষমতায় মায়ের আশীর্বাদ পুষ্ট ভক্তদের উপচে পড়া ভিড় KHARGRAM মনসা মন্দিরে। মুর্শিদাবাদের KHARGRAM ব্লকের পার্বতীপুর এবং হরিনারায়ণপুরের মাঝামাঝি এলাকায় কানা ময়ূরাক্ষী নদীর পাড়েই রয়েছে এক মনসা মন্দির। প্রতি বছরের মতো এবছরও এই জ্যৈষ্ঠ মাস পড়তেই সেখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে ভক্তরা জমায়েত হচ্ছেন KHARGRAM ব্লকের এই মনসাতলায়। জ্যৈষ্ঠ মাস পড়তে ব্যাপকভাবে ভিড় জমতে শুরু করেছে KHARGRAM ব্লকের এই মনসাতলায়।
মায়ের অনেক মাহাত্ম্য আছে, অনেক মানুষের উপকার, আপনার অনেক রোগে মাথায় রোগ ব্যাধি থেকে মা মুক্তি দেয়। প্রচুর দূর দূরান্ত থেকে মায়ের অকুল ভক্ত এখানে ছুটে আসে মায়ের কাছে।
বিশেষ পুজো কোন কোন মাসে হয় মায়ের?
এটা মায়ের পুজো আপনার ওখানে প্রতিদিনই মায়ের পুজো হয়। বিশেষ বিশেষ পুজো আপনার মেলার সময়তে হয় জ্যৈষ্ঠ মাসে। এই মাসটা যেমন জ্যৈষ্ঠ মাসে পুরো মাসটাই মেলা, বিশেষ করে শেষ পনেরো দিন, মাসের শেষ পনেরো দিন এখানে গান বাজনা অনুষ্ঠান, মায়ের অনেক কিছু কাজকর্ম এখানে হয়। বিশেষ করে শনিবার মঙ্গলবার এখানে প্রচুর মায়ের ভক্ত সমাগম হয় এখানে।
পরিচয়?
আমার নাম প্রলয় চক্রবর্তী, মা মনসার পূজারী এখানে।
দুপুরে পুজো দিয়ে বাড়ি ফিরছেন দেবীর আশীর্বাদ নিয়ে ভক্তরা। লোকমুখে কথিত কয়েকশো বছরের প্রাচীন এই মন্দির। সেখানে দেবী মনসার নিত্য পুজো ছাড়াও জ্যৈষ্ঠ মাস ভর বিশেষ পুজো হয়। সে পুজোয় শুধু এলাকার বাসিন্দা নয়, ভিন জেলা ও ভিন রাজ্য থেকেও ভক্তরা আসেন পুজোর ডালি নিয়ে।
আমাদের জাগ্রত মা, আমাদের খুব ভালো লাগে। আমাদের মা আমাদের অনেক কিছুতে রক্ষা করেন। হ্যাঁ, আমাকে এখানকার মাকে আমরা খুব ভক্তি করি।
পুজো দিলেন?
হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে, ভোগ দেওয়া হবে।
কি প্রার্থনা করলেন মায়ের কাছে?
ভোগ মায়ের কাছে সংসারে মঙ্গলের জন্যে, ছেলে মেয়ে নাতি এদের মঙ্গল কামনায় মঙ্গল কামনা করলাম।
কি নাম আপনার?
আমার নাম শিলা থান্দার।
কোথা থেকে এসছেন পুজো দিতে?
জেমো জেমো গোলাপবাগান থেকে এসছি আমি।
মন্দিরের পুরোহিতদের কাছ থেকে আরো জানা যায়, এই মন্দিরের সঙ্গে ব্যবসায়ী চাঁদ সদাগরের নাম জড়িয়ে রয়েছে। মন্দির সংলগ্ন প্রাচীন তেঁতুল গাছগুলো সেই ইতিহাসই বহন করে।
কবে মন্দিরের প্রতিষ্ঠাতা বা কে মন্দিরে প্রথম পুজো দিয়ে গিয়েছে জানা না, তবে কথিত আছে চাঁদ সদাগর যখন আমাদের এই অঞ্চলে ব্যবসা বাণিজ্য করতে আসতেন তখন উনি নাকি মায়ের পুজো দিয়েছিলেন এখানে। তার নৌকা বা ভেলা আমাদের এই নিম গাছ, তেঁতুল গাছ, গাছগুলো আপনারা দেখলে আনুমানিক বয়স কমসে কম পাঁচশো বছর। সেটা গাছের বয়স বা গাছের আকার প্রকৃতি দেখলেই বোঝা যায়, কমসে কম পাঁচশো বছর তো বটেই।
প্রচুর মানুষ দেবীর কাছে মানসিক করে। এই দেবীর ভোগ রান্না হয় মাত্র কয়েকটি ঘুঁটে জ্বালানি দিয়ে। সামান্য হাঁড়িতে রান্না করা ভোগ সমস্ত ভক্তদের ক্ষুধাও মেটায়। এটাই সকলকে আশ্চর্য করে। এমন অলৌকিক ঘটনা সত্যি ভক্তদেরকে মুগ্ধ করে।
ওই পাঁচ থেকে সাতটা, খুব হলে দশ বারোটা ঘষির উপরে দুধ, গঙ্গাজল, আতপ চাল দিয়ে ভোগ বসানো হয়। দৈবিক ক্রিয়া মানুষের অগাধ ভক্তি বিশ্বাসে আমাদের হয়ে যায়। আপনারা তো দেখতে পাবেন আজকে ভিডিওতেও, আজও অনেক ভোগ আছে, প্রায় সত্তর আশিটা। এইভাবেই হচ্ছে, এখানে কোনো হান্ডার ব্যবস্থা নেই। আমার নাম শ্রী মলয় চক্রবর্তী, বর্তমানে সেবায়িতের পক্ষ থেকে আমি এখানে পূজারী হিসেবে নিযুক্ত আছি।
জ্যৈষ্ঠ মাসের এই পুজোর কারণে গোটা মন্দির চত্বর ও এলাকা জুড়ে মেলা বসেছে। মেলায় ভিড় জমাচ্ছেন ছোট বড় সকলেই। এক কথায় এই জ্যৈষ্ঠ মাসে খড়গ্রামের মনসাতলা মেতে উঠেছে সম্প্রীতির আলিঙ্গনে। এখানে সমস্ত জাতি ধর্মের মানুষই এই পুজোর মাসে মনসা মায়ের আরাধনার সামিল হয় এবং তাকে কেন্দ্র করে খড়গ্রাম মেতে ওঠে মনসা পার্বণে। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত দাসের রিপোর্ট, Bangla Darshan.